প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলে আমি আবারও আপনাদের সাথে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আজকের কথাটি হলো প্রবাস নিয়ে, বিশেষ করে কুয়েত নিয়ে। কুয়েতের প্রবাসী যেসব বাংলাদেশি রয়েছেন তাদেরকে সতর্ক থাকার জন্যে, কুয়েতের আইনের প্রতি শ্রদ্ধা রেখে পরবর্তী করণীয়গুলো সম্পূর্ণ করার জন্যে আমার আজকের এই কিছু সময় কথা। আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেটি হলো, কুয়েতের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর এই সাধারণ ক্ষমা ঘোষণা প্রতি বছর কিন্তু হয় না, হয়তো দেখা যায় 3-4 বছর পর একবার সাধারণ ক্ষমা ঘোষণা দেয়, হয়তো 2 বছর পর সাধারণ ক্ষমা ঘোষণা দেয়, হয়তোবা 3 বছর পর সাধারণ ক্ষমা ঘোষণা দেয়, আবার কোনো সময় দেখা গেল 5 বছর পরে সাধারণ ক্ষমা ঘোষণা দেয়। পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে কুয়েতের সরকার এই সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সম্প্রতি এই বছরেই কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে সাধারণ ক্ষমাটি আসছে সেটি হলো গত 14ই মার্চ 2024 সাধারণ ক্ষমা ঘোষণা করে, অর্থাৎ 3 মাস, কোনো সময় করে 2 মাস, কোনো সময় করে 3 মাস। এবার 2 মাসের মতো করেও তারপরে আবারই গ্রেস পিরিয়ড দেওয়া হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে। শেষ হলো গতকাল 30শে জুন। এই সময়ের মধ্যে যেসব প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য যেসব প্রবাসীরা বিভিন্ন দেশে যারা কুয়েত ত্যাগ করেছেন, এই সাধারণ ক্ষমা ঘোষণার মধ্যে তারা কিন্তু পুনরায় আবারই কুয়েতে প্রবেশ করতে পারবে। এটাই হলো কুয়েতের নিয়ম। যাদের আকামা শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ ভিসার মেয়াদ যারা শেষ হয়ে গিয়েছে, যারা কোম্পানিতে থাকতে চায় না, তারা দেশে চলে আসতে চায়, এই সব বিষয়গুলোতে নিয়ে যারা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনের কাছে আত্মসমর্পণ করেছে, তাদের টিকিট নিয়ে, পাসপোর্ট নিয়ে, সিভিল আইডি যেটাকে বলা হয় আইডেন্টি কার্ড নিয়ে, তারা যারা কুয়েতের আইনের প্রতি শ্রদ্ধা রেখে কুয়েতের প্রশাসনের কাছে আত্মসমর্পণ করেছে যে আমরা দেশে চলে যাব, তারা বিনা বাধায় তাদের বিরুদ্ধে যদি কোনো ধরনের বড় ধরনের অর্থাৎ সফর নিষিদ্ধ এমন কোনো ব্যক্তি কুয়েত ত্যাগ করতে পারবেন না। আর যাদের উপরে আইনি আদালতের কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু তারা কোনো কারণে ভায়োলেশন হয়েছে, অর্থাৎ সিভিল আইডির মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারা আকামা রিনিউ করে নাই, তারা পালিয়ে পালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ করেছে, তারা এই সুযোগটা বহন করলেও তাদের কোনো সমস্যাটা হবে না। এখন কথা হলো, কুয়েতে যে বাংলাদেশ দূতাবাস রয়েছে তারা যদি আউটপাস দেয়, তাহলে সে আউটপাস নিয়ে তারা কুয়েতের যে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আছে সেখানে গেলে তাদের টিকিট সহ পাসপোর্ট সহ হস্তান্তর করলে তারা আবারই পুনরায় বাংলাদেশে আসতে পারবে বিনা বাধায়। এবং এই লোকগুলো আগামী হয়তো দেখা গেল 6 মাস পর তারা আবার পুনরায় কুয়েতে প্রবেশ করতে পারবে। তবে দর্শক, প্রিয় প্রবাসী বাংলাদেশিরা, আপনারা যারা প্রবাস কুয়েতে রয়েছেন আপনারা ভালো করে কুয়েতের আইন ভালো করে জানেন। তবে যারা এখনও কুয়েতের এই যে সাধারণ ক্ষমা ঘোষণার পর, অর্থাৎ গতকালকে শেষ হয়েছে সন্ধ্যায়, ভোর রাত্রেই দেখেন, ভোর রাত্রেই কুয়েতের বেশ কিছু এলাকায় এই কুয়েতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অর্থাৎ ইমিগ্রেশন বলেন, সিআইডি বলেন, যতগুলো বাহিনী আছে প্রতিটা বাহিনী বিভিন্ন এলাকায় বিভাগ ওয়াইজ তারা রেড করেছে, রেড করে ব্লক রেড করেছে। এই ব্লক রেড করে বিভিন্ন আবাসিক এলাকাগুলোতে, মানে প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোতে এইসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অভিযান পরিচালনা করেছে ভোর রাত্রে থেকে। সেখানে দেখা গেল একদিনে কয়েক ঘন্টার ব্যবধানে ৭৫০ জনকে কুয়েতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেছে। এখন এই যে গ্রেপ্তার যারা হয়েছেন, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্ট করানো হচ্ছে। তাদেরকে সম্পূর্ণ অন the স্পটে ফিঙ্গারপ্রিন্ট একটা মাঠে, একটা স্কুলের মাঠে তাদেরকে নিয়ে যাওয়া হয়। যে অনেক লোক যদি হয় তখন তাদেরকে একটা জায়গায় রাখা কোনোভাবেই সম্ভব নয়, তখন তারা বিভিন্ন স্কুলের করিডোরে তাদেরকে রাখে, বাউন্ডারির ভিতরে রাখে, যারা যারা মানে পালিয়ে যেতে না পারে, যেন শৃঙ্খলাভাবে রাখার জন্যেই তাদেরকে ওখানে আবদ্ধ করে রাখে। সেখান থেকে পর্যায়ক্রমে বিভিন্ন দেশের যে ফ্লাইটগুলো আর রয়েছে সেই ফ্লাইটে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়। অনেক সময় দেখা যায় কুয়েতের সরকার নিজেরাই কিছু না কিছু এই টিকিট দিয়ে দেয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কুয়েতের সরকার সেই টিকিট তারা বহন করে না। অর্থাৎ যে কোম্পানিতে রয়েছে, অর্থাৎ যারা স্পন্সর রয়েছে তাদের কাছ থেকে এখন কুয়েতের সরকার সেই টিকিটের পয়সাটুকু কেটে রেখে দেয়। কথা হলো, আজকে যারা গ্রেপ্তার হয়েছেন তারা তো বিভিন্নভাবে গ্রেপ্তার হয়েছেন, আকামা নাই, ভিসা নাই, পালাইয়ে অন্য মানে বাসা থেকে যারা কাজ, হাউস খাদেম যাদেরকে বলা হয়, যারা বাসায় কাজ করে তারা বাসা থেকে পালিয়ে যাদেরকে আমরা ফ্রি ভিসা বলি, যারা বাংলাদেশি ভাষায় আমরা যারা বলি ফ্রি ভিসা, তারা কিন্তু সেখানে বাহির হয়ে চলে আসে, বিভিন্ন জায়গায় তারা কাজ করে। ধরা খেলে তারা যদি অ্যারেস্ট হয়, কোনো সময় তাদের কুয়েতি ছাড়িয়ে নেয়, কোনো সময় দেখা যায় তারা কুয়েতিরা আসে না। তারা আবারও অনেক কুয়েতি আছেন যারা এটাকে বিজনেস মনে করে, যারা অতিরিক্ত মুনাফা আদায় করে, অর্থাৎ যেখানে 200 দিনার খরচ হয় সেখানে তারা বলে তুই আমাকে 600 দিনার দিবি, আমি তোকে বাইর করে নিয়ে আসবো। ঠিক এরকম একটা নাজেহালের মধ্যেই যারা গ্রেপ্তার হয়, গ্রেপ্তারের পরেই কিন্তু বোঝা যায় সে কি মহা বিপদের ভিতরে রয়েছে। আর ইতিমধ্যে যারা বিভিন্ন কোম্পানি থেকে চলে যায়, অর্থাৎ আকামা লাগায় নাই, কোনো বা আকামা লাগানোর কোনো সুযোগ হয় নাই, তাদেরকে এনহান্স বলা হয়, তারা চলে যায় এবং তাদের বিরুদ্ধে অনেক সময় কোম্পানি বিভিন্ন থানাগুলোতে মামলা দায়ের করে, অর্থাৎ পালিয়ে যাওয়ার একটা মামলা দায়ের করে। এখন আজকে যারা গ্রেপ্তার হয়েছে প্রায় ৭৫০ জন, তাদের এই অভিযান, তাদের আমার যে অভিজ্ঞতা রয়েছে ওই অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি এই অভিযান অব্যাহত থাকবে। আর এই অব্যাহত তাদের যেমন কুয়েতের ভিতরে বিভিন্ন মরু অঞ্চলগুলোতে রয়েছে, অফরা রয়েছে, মুতলা রয়েছে, আবদালি রয়েছে, এদিকে আপনার সালমি বর্ডার রয়েছে, ওইদিকে আপনার দক্ষিণে সেখানে ফাহিলের পরে যে এলাকাগুলো রয়েছে সেই দিকেও কিন্তু ব্যাপক অভিযান তাদের চলবে। আর বিশেষ করে কুয়েত সিটির যে এরিয়াগুলোতে, যেমন পরোয়ানিয়ার বিভিন্ন এরিয়াগুলো রয়েছে, সেখানে বিভিন্ন দেশের অধ্যুষিত প্রবাসীরা সেখানে বাস করে। যেমন আপনার শার্ক অধ্যুষিত এলাকাগুলোতে বাস করে, বিনেদালগার এলাকাগুলোতে তারা বাস করে, এইসব যেই এলাকা, জাহারা, আল জাহারা এলাকাগুলোতে তারা বাস করে, সলবি এলাকাগুলোতে তারা বাস করে, আহমদি এলাকাগুলোতে তারা বাস করে, এইসব এলাকাগুলোতেই পুলিশের কড়া দৃষ্টি। অর্থাৎ এই এলাকাগুলোতে প্রবাসী বাংলাদেশিরা সহ নানান দেশের প্রবাসীরা সেখানে বাস করে, কেউ ব্যাচেলার হিসাবে বাস করে, কেউ হয়তো পরিবার পরিজন নিয়ে বাস করে, আবার কেউ হয়তো বিভিন্ন কোম্পানির যে ব্যারাক রয়েছে সেখানে তারা এইসব ব্যারাকগুলো রয়েছে। আর এই ব্যারাকগুলোকে তারা চিহ্নিত করে তারা এই অভিযান পরিচালনা করে। তো সর্বশেষভাবে আমার কথা থাকবে, বিশেষ করে আমার যেহেতু আমি বাংলা ভাষাভাষী, প্রবাসী বাংলাদেশিদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও এই সুযোগ গ্রহণ করেন না, হয়তো আর সুযোগ আপনারা পাচ্ছেন না, এখন আপনারা হয়তো জানেন না, অনেক সময় যে নিয়ম কানুন জানেন না, আপনারা দূতাবাসের সাথে যোগাযোগ করতে পারেন। দূতাবাসের যদি এখন একটা সেল গঠন করে, জানি না দূতাবাস সেই সেল গঠন করছে কিনা, ইমার্জেন্সি সেল যেটাকে বলা হয়, সেই ইমার্জেন্সি সেল যদি গঠন করা হয় সেখানে আপনারা যাবেন, তাদের যে কল্যাণ প্রতিনিধি রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর তারা একটা আউটপাস দেবে, আউটপাস নিয়ে আপনারা আপনাদের পাসপোর্ট যদি না থাকে সেখানে আপনারা আউটপাস পাবেন। আর পাসপোর্ট যদি না থাকে, পাসপোর্ট যদি থাকে তাহলে আপনাদের আউটপাসের প্রয়োজন হবে না, আপনারা পাসপোর্ট নিয়ে টিকিট নিয়ে আপনারা আইনের কাছে সোপর্দ হলেও তাদের যে একটা একটু হলেও আপনারা সহানুভূতি পাবেন আপনারা। তো আশা করি ইনশাল্লাহ যারা এই সহানুভূতিটা নিয়েও বের হয়ে চলে আসতে পারবেন, যাদের কোনো ধরনের বড় ধরনের মামলা নাই, অর্থাৎ তারা কিন্তু যাদের কারণে নিষেধাজ্ঞা নাই আদালতে, যে সফর মামনু যে জিনিসটা বলা সেটা যাদের নাই, তারাই কিন্তু ব্যাক করে আবার বাংলাদেশে কিন্তু আসতে পারবেন। তবে এখন আপাতত আপনারা সাবধানে থাকবেন, কারণ সাবধানের কোনো মাইন নাই। কারণ কুয়েতের পুলিশ যে কি পরিমাণ আপনারা ভালো করেই জানান। যারা কুয়েতে রয়েছেন, হয়তো অনেক অনেক নতুন শ্রমিক রয়েছে যারা কোনো না কোনো কারণে তাদের আকামা কিন্তু কোম্পানি কিন্তু লাগাই নাই। এখন এই যে দায়ভারটা কে নিবে? এই দায়ভারটা এখন কি কোম্পানি নিবে নাকি তারা পাবে? তা যাদের ভিসা আকামা লাগাতে পারে নাই কোনো না কোনো কারণে, হয়তো কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, তারা যারা আকামা লাগাতে পারে না তাদের অবস্থাটা কি হবে? তারা একমাত্র তাদের কোম্পানি তাদেরকে সেভ করতে পারবে। আমি সেই সব কোম্পানিকে অনুরোধ করব, যদি কোনো বাংলাদেশি কোম্পানি থাকেন, আপনারা বাংলাদেশি শ্রমিকগুলোকে নিরাপত্তা দিয়ে রাখবেন, যাতে করে তারা আপনার বাউন্ডারির বাহিরে কোথাও যেন বের হয়ে না যায়। তবে আমি কয়েকটা কথা আমি দেখছি যে সেটি যেটি আজকে বিভিন্ন পত্র আমি বাংলা কুয়েতের আরব টাইমসগুলোতে সেটা ফলাও করে প্রকাশ হয়েছে যে শেখ ফাহাদ আল ইউসুফ এবং শেখ সালেম আল নওয়াফ নিরাপত্তা প্রচার অভিযানের সময় সকলের সাথে ভালো আচরণ করার জন্যে এবং আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার ও নির্বাসন করার সময় মানবিক দিক বিবেচনা করার নির্দেশনা জারি করেছেন। অর্থাৎ দেখেন কতটুকু মানবিকতা সেই কুয়েতের পুলিশ, তারা এই নির্দেশনা দিয়েছে যাদের সাথে অমানবিক আচরণ করা না হয়, নানান ঝামেলা যাতে না হয়, একটা সুন্দর পথে তাদেরকে এই কার্যগুলো সম্পন্ন করতে সহযোগিতা করার জন্যই বলেছে। আর যারা এই চিরুনি অভিযানের ভিতরে যারা গ্রেপ্তার হবেন, যাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, তাদের যে ইয়েগুলো রয়েছে, যাদের বসবাসের মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ সিভিল আইডির মেয়াদ যারা শেষ হয়ে গেছে, যারা পলাতক মামলা আছে, যেটা আমি আগে বলে দিয়েছি এনহান্স মামলা যাকে বলা হয়, যারা অন্য স্পন্সরের জন্য কাজ করছে, এমনকি তাদের বসবাস বৈধ হলো কারণ তারা শ্রম আইন লঙ্ঘন করছে, অর্থাৎ আপনার আকামা আছে কিন্তু আপনি যেখানে আপনি কাজ করেন সেখানে কাজ না করে পার্ট টাইম হিসেবে অন্য জায়গায় আপনি কাজ করছেন, সেখানে আপনি অ্যারেস্ট হয়েছেন, সেই সব ব্যক্তিরা এই আইনের ভিতরে পড়বে এবং তাদেরকে দেশের উদ্দেশ্যে পাঠিয়ে দিবে। প্রিয় দর্শক, কুয়েত প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে আমার যে এইটুকু আজকের এই আহ্বান আপনারা শুনবেন এবং এটা বেশি বেশি করে আপনারা প্রচার করবেন। আপনারা আপনাদের ভিতরে টেলিফোনে বিভিন্ন মাধ্যমে আপনারা আপনাদের সাথে যোগাযোগ করে যদি কেউ দেশে চলে আসতে চান, আপনারা এই অবস্থায় থাকবেন এবং সাবধানে থাকবেন। এই অভিযান কন্টিনিউ থাকবে, অর্থাৎ আগামী ডিসেম্বর পর্যন্তই তাদের এই অবস্থান পরিচালনা করবে। তারা তারা বিভিন্নভাবে, যেমন রাস্তার যে বাসগুলো আছে সেগুলোতে তারা চেকিং করবে, বিভিন্ন যে ট্যাক্সিগুলো আছে সেখানে তারা চেকিং করবে, রাস্তাঘাটে হেঁটে যায় সেখানে তারা চেকিং করবে, বিভিন্ন শপিং মলগুলোতে তারা চেকিং করবে, বিভিন্ন কোম্পানির ব্যারাকগুলোতে তারা চেকিং করবে। এই অবস্থায় যারা ধরা পড়বেন তাদের কিন্তু নিস্তার নাই। আল্লাহ আপনাদের সহায় হোক, আমরা কামনা করি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি যদি কোনো সময় আবার নতুন করে কোনো কিছু পাই, আশা করি আপনারা সেটা ফলো রাখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা বিশেষ করে সাবস্ক্রাইব করে আমাকে সার্বিক সহায়তা করবেন। আর যেই নিউজের যে লিঙ্কটা সেটা আমি আমার এই ইউটিউব চ্যানেলের বিস্তারিত আমি দিয়ে দেবো, ইনশাআল্লাহ আপনারা সেটা ভালো করে দেখবেন। এবং আমি আমার ফেসবুকেও কিন্তু দিয়ে দিচ্ছি, আমার এই কথাটা আমি ফেসবুকেও আমি শেয়ার করে দেবো। আপনারা কুয়েত, বিশেষ করে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের জন্য আমার আজকের এই কথাগুলো। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, নিরাপদ থাকবেন, এই পর্যন্তই।